এই চুবাও চুবাও চুবাও, এত চিল্লাচিল্লি কিসের? এটা স্কুল না মাছের বাজার? এ সকলে শোনো, আজকে তোদেরকে কয়েকটি ধাঁধা ধরবো, তোমরা বলতে পারবে তো? হ্যাঁ স্যার পারবো। আমিও পারবো স্যার। আমিও পারবো স্যার। সমস্যা নেই, আপনি বলেন। এই লতা, বলতো পৃথিবীর বুকে সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি? স্যার এটা কোনো প্রশ্ন হলো? এটা তো অন্তর্মধ্যে আমি বলতে পারি, পৃথিবীর মধ্যে সবচেয়ে হাসি খুশি হচ্ছে হাতি। লতা, কেন তোর মনে হলো যে পৃথিবীর বুকে সবচেয়ে হাসি খুশি হাতি? স্যার বোঝেন নাই, দেখেন হাতিকে দেখবেন যে সে সবসময় তার দাঁত বের করে রাখে। আচ্ছা বাবা, খুব ভালো উত্তর দিয়েছিস। এবার মদনা, তোকে একটা প্রশ্ন করব। বলেন স্যার, কি বলবেন? আমি প্রস্তুতি আছি। আরে শোন, ক্লাসে আসার পর থেকে তোর কেন যেন মন খারাপ, কি হয়েছে একটু বলতো মদনা? কই না তো স্যার, মুই তো ভালো আছো। আরে মদনা, লজ্জা পাস না, বল বল কি হয়েছে, আমাকে বন্ধুভাবে খুলে বল। আচ্ছা স্যার যেহেতু এত করে বলতেছে তাহলে বলে ফেলি, কেমন? আর বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না। হ্যাঁ কি বললি? তোর তো খবর আছে রে। আচ্ছা তোর বিচার আমি পরে করতেছি, দাঁড়াও আরেকজনকে আগে প্রশ্ন করে নি আরেকটা। স্যার প্রশ্ন না করলে হয় না। বাবা সকলেই তো বললো, তোকে একটা ধরাই, দেখ চেষ্টা কর পারিস কি পারিস না। আচ্ছা লল্টু বলতো, তুই ডায়লগ বলবি না প্যারাগ্রাফ বলবি? উম স্যার মুই ডায়লগ কমু। ঠিক আছে লল্টু, তাহলে ডায়লগে একটা বল, কেমন? ভেবে চিন্তে একটা ভালো ডায়লগ বলতো, সবাইকে দেখে দে তুই কিরকম ডায়লগ বলতে পারিস। আচ্ছা বল বাবা। আজকে স্যারকে একটা এমন ডায়লগ বলবো তার মাথা ঘুরে যাবে। এই শালা মারবো এখানে, তোর লাশ পড়বে শ্মশানে। কি বললি তুই? আবার বলতো। শালা আমি তোর বাপ ফাটাকেষ্ট। আরে তোর কথা শুনে তো আমার মাথা ঘুরে গেল রে, আমি এখন কি করি কি করি, আমার মাথা তো ঘুরে গেল রে। আহ আমি কি করি তোর কথা শুনে, তোকে কি আর বলবি। আচ্ছা পরের পার্টে দেখা হবে এই বিষয়ে। হুম হুম স্যার একটু দাঁড়ান দাঁড়ান, আগে দর্শকদের কাছে একটু কিছু বলি। প্রিয় দর্শকরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কমেন্টে জানাবেন কিরকম গল্প কিরকম ভিডিও আপনারা চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।